দেখো বন্ধুরা, দাঁড়া দাঁড়া, আমি ওর বেবিদের খাওয়াতে এনেছি। হ্যাঁ দেখছো দেখছো, গুটি খাওয়াতে দিচ্ছে, দুধ কম পড়ে গেছে খাওয়াতে খাওয়াতে। হ্যাঁ আবার ছুটেছি দুধ গুলতে, দিয়ে গুড্ডির অত্যাচার খেলা। খেলা বলছি খানি। আরে বাবা, এগুলো বেবি খাবে। চল, এটা বেবি, এটা হচ্ছে গুড্ডির বেবি। হ্যাঁ এবার দেখো কি সর, ঠিক আছে বেবি। হ্যাঁ হ্যাঁ, এবার বেবি খাচ্ছে। আই একটু খেতে দেবে না, ও নিজে খাবে সেরেল্যাক্স। দাদুর কালে খায়নি। দে বেবিকে খেতে দে। চ গুড্ডি চ, বেবিকে খেতে দে, বেবিকে খেতে দে। দেখছো সরবি, বেবিটা খাচ্ছে কি দেখতেই পাচ্ছি না আমি। হ্যাঁ হ্যাঁ, সরে যা সরে যা, খিদে পেয়েছে তোর বেবির, খিদে পেয়েছে। খালি আমি খাবো আমি খাবো করেই যাচ্ছে। দেখছো দেখছো দেখছো, যদি একটু এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ছে, সেরেল্যাক্স খাবার জন্য পাগল। তাহলে বলো, ওকেও এখন কোলে শুয়ে সেরেল্যাক্স খাওয়াতে হবে। আবার আবার তোকে কামড়াচ্ছে। বুলবুল তুমি খাবে একটু? ওখানে চিন সুন্দরী বসে আছে, সব সেরেল্যাক্সের লোভে বসে আছে। এইটা ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস। দেখো ধাক্কা মেরে ওকে ফেলে দিল, দিয়ে যেটুকু কাপড় পড়েছে সেটুকু আবার চাটছে। তাহলে কিরকম মা, দেখো কিরকম মা, ছেলের মুখ থেকে কেড়ে কেড়ে সেরেল্যাক্স খাচ্ছে। তাহলে চিন্তা করো কিরকম মা। আবার আসবে, আস্তে আস্তে। ঠিক আছে ঠিক আছে, চলো আগে বেবি খেয়ে নি, বেবি খেয়ে বাঁচলে তোমায় দেবো, তুমি বসো। হ্যাঁ এটা তো বেবির জন্য এসেছে, বেবি খেয়ে বাঁচুক। এখানে সরা, এদিকে সরা, সরা, এদিকে সরা। বেবি খেয়ে বাঁচলে দেবো। হ্যাঁ দেখছো, সবাই চলে যাবে, তুমি একলা বসে বসে খাবে। ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আবার বেবির মুখ থেকে বের করে নেবে। দেখো খেতেটা দে ওকে। কি তাহলে বলো, তাহলে বেবিকে খাওয়াবো না ওর মাকে খাওয়াবো? চ।
এবার বেবি খাচ্ছে, যাও চলে যাও, চলো তোমাদের ভাত দেবো, ভাত ঠান্ডা করতে রেখে এসেছি, বুঝেছো? আর খেও না, যাও। আবার চাটবা, দেখো, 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 ওর মুখ থেকে যেটুকু পড়ছে। হ্যাঁ, হুম হুম, ফেল ফেল, আমি আছি, তুই ফেলে যা খালি মুখ থেকে, আমি একবারে এখানে চেটে দেখো, যা। হয়েছে? সর্দি লেগে গেল তো। আমার বাবু তো ওই সর্দি, আবার উল্টাবি ওটাকে, দেখছো? দেখো দেখো দেখো, খালি চিন্তা করো, বাবু সর্দি লেগে গেছে। হ্যাঁ দেখো, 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 দেখো। হয়েছে? যাও চলে যাও, কমপ্লিট, আর নেই। ওই বেবিটা খাবে, খেয়ে চলে যাবে, যাও। এখন এই বেবিটা আছে, ওটা উল্টাবে না, যাও, এ খাবে, তুমি চলে যাও। দেখো না আবার কিরকম ফেলবে এবারে। খাচ্ছিস? তুই মুখ দিয়ে ফেলছিস? একটু করে মুখ দিয়ে ফেলবি, ওকে বলছে একটু করে মুখ থেকে ফেলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ফেললেই আমি চেটে চেটে খাবো। গুড্ডি, ওকে খেতে দে, ও মুখ থেকে এখনো ফেলেনি। তোমার মাটা হচ্ছে এবারে নিখাকির দলে চলে গেছে, সব ও খেয়ে নেবে। চ আবার দেখছো, চলো চ চ, তোকে এক বাটি সেরেলাক্স গুলো দিয়ে দিচ্ছি, তুই খেয়ে নিবি। হ্যাঁ, তোকে দুপুরে ভাত খেতে হবে না, যা তুই এক বাটি সেরেলাক্স খেয়ে থাক। চ, অফ করি।